আপনি যদি অনুভূতি দেন আমাদের অবস্থাটা আমরা একটু বলি যে আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি একেবারেই একমত আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস্টামী তুলনা করার কোনো কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ এক দলীয় শাসন ব্যবস্থা বাকশালে ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম জিয়া নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে বছর নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমাকে আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপি আপনার ছোট করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয় কিন্তু এইখানে তো পাশাপাশি আরও দুটা সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়েই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা না প্রশ্ন উঠেছে আবার আপনি যদি আমাকে অনুমতি দেন আমি বলবো যে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতা জনাব মধুদ আহমেদ আমি তাকে কোট করছি তিনি লিখেছিলেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি সাফল্য হবে আরো কম কারণ দলটি শাসন কৌশলে কোনো উন্নতি হয়নি দলটিতে নেই কোনো আত্মপলব্ধি বা আত্মসংশোধন শব্দ দুটির অস্তিত্ব অর্থাৎ এরকম কথা আছে মধুদ আহমেদের কথাই যে চূড়ান্ত কথা তা তো নয় জি মধুদ আহমদ দৃষ্টিকোণ থেকে

আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস টুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটিও আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদিয়ার চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও যে এখনো দেশে আছেন তারেক রহমান সাহেব এখনো দেশে ফিরেন নাই তো এইটার ক্ষেত্রে কি মাইনাস টুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস তো যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা তো আমলে হয়েছে দেশেই নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনার এই জায়গাতে তো তার নিজেরাই চলে গেছে এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক হয়ে যায় আওয়াম লীগ আওয়াম লীগটা এখন আসলে ব্যবহার করেছে তাদের ব্যক্তিগত স্বার্থে মানিরাই কেনেছে দেশকে তারা একেবারে ফোকরা করে দিয়েছে এবং সেই দেশকে ফোকরা পালিয়ে পালিয়েছে এবং এটা পালিয়েছে

গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে ২০ বছর আগে একুশ আগস্ট গ্রেনেডেড হামলা বিচারকদের বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইট আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা কষ্ট আবার অন্যদিকে নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেকটা মানুষকে জড়িত করা এটা পুরোপুরি ভাবেই রাজনৈতিক উদ্দেশ্য

তাকে দিয়ে একশো চৌষট্টি দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার সেটেলমেন্ট করে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার ভোগ করেছেন বলেছেন যে এটা আমাকে সবাইকে টর্চার করে নেওয়া হয়েছে এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সবকিছু এবং হি ওয়াজ হ্যাং বিফোর দ্য ট্রায়াল ওয়াজ কমপ্লিট যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে জুড়িয়ে দিলেন যাদের আসল সত্যটা বেরিয়ে নিয়ে আসে এই কথাগুলো কিন্তু কেউ আপনার জার্নালিজম করে না যার ফলে এই বিষয়গুলো আসে আপনারা সিরিয়াসলি করেন এবং এটাকে ফাইন্ড আউট করেন যে আসলে ব্যাপারটা কিছু সেটা করছেন না করছেন যে করার জন্য করছেন এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্য ওকে ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাপ্ট করতে চাইনি আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যে আমরা করতে পারি নাই কিন্তু এই কথাও তো সত্য যে বিএনপির আমলে আমরা একটা একুশ আগস্ট গ্রেনেড হামলার পরে আমরা একটা জজমিয়াকে দেখেছিলাম যে জজমিয়া একটা বানানো

ফাঁসি দেওয়া হয়েছে তো দিজ আর দ্য এভিডেন্সেস যেখানে আপনি পরিষ্কার বুঝবেন যে একটা শুধুমাত্র সাজানো আমরা তাকে এখানে জড়িত করার জন্য এই কথাগুলো এসেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে

পলিটিক্যাল অন্তর্বর্তীকালে সরকার আসলেই আমরা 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 দেখি যে এইটার সাথে আসলে নানান পাশ পাশকথা যুক্ত হয় আপনি যে এটিকে আন্তর্জাতিক চক্রান্তের কথা আগের সরকার মানে 2007 সালে সরকার বললেন এবার অন্তর্বর্তীকালের সরকার আগমনটাও কি আপনার কাছে একটা চক্রান্তের বিষয় বলে মনে হয় কারণ আমরা দেখি যে প্রশ্নই করতে পারে না প্রশ্নই করতে পারে আমরা দেখি যে সরকারের যে আগমন এটা একটা জনগণ একটা সম্মিলিত আমাদের আন্দোলন আপনার আপনারobut ফলে এখানে আপনি চক্রান্ত দেখছেন কোথায় আমি এটাকে দেখছি যে বিরুদ্ধে আজকে আপনার জনগণ ফুসে ওঠে আপনি চিন্তা করে থাকেন আপনি তো দেশে ছিলেন না সেই সময় যদি দেশে থাকতেন তাহলে দেখতেন শিশু নারী বৃদ্ধ কেউ ঘরে ছিল না সব বেরিয়ে পড়েছিল

বয়ান যে বক্তব্য সেই বক্তব্য যেন ফিরে না যায় না অবশ্যই আপনি যে বিষয়গুলো আপনি যে প্রশ্নগুলো আনলেন সবই হচ্ছে আপনার যে বক্তব্য ওকে আমি আমি ওই সময়কার কথা আমি আপনার কথায় একমত যে এই বয়ানগুলি আওয়ামী লীগ আসলে গত পনেরো বছর ধরে বিভিন্ন ভাবে বিভিন্ন মাধ্যমে এটি দিতে চেষ্টা করেছে আমরাও আপনার মাধ্যমেই বা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে সেটি আসলে আপনাদের অবস্থান জানতে চেয়েছি আপনারা কনস্টিটিউশনটি আপনাদের অবস্থান জানিয়েছেন আমি এই সময়কার কথায় আসি এইবারের যে যেটিকে আপনি জনগণ এবং ছাত্রদের আন্দোলন আপনি বলছেন যে আপনার কাছে কি মনে হয় না যে এই আন্দোলনটি বিএনপির নেতৃত্বে হলে বা বিএনপি যত বছর ধরে এই আন্দোলনটি করতেছিল সে বিএনপির নেতৃত্বে যদি আন্দোলনটি সফলতা পেত তাহলে আসলে এই যে সরকার এবং সরকারের মধ্যে যে বিভিন্ন দুর্বলতার কথা আমরা শুনছি নানাভাবে সেটি হতো না আবার অন্যভাবে প্রশ্ন করলে যে এই আন্দোলনটিতে যে বিএনপি নেতৃত্ব দিয়ে সফল হতে পারলো না সেইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন দুটো জিনিস একটা হচ্ছে যে এখানে আপনার বিএনপির নেতৃত্বে হয়নি এ কথাটা বলছিল কেন বিএনপি তো এর মধ্যে শেষ দিন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত ছিল এই আন্দোলনে এই ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে দুই মাসও তার আগে তো আমরা মাঠে এবং আমরাই আমরা হয়েছি আমরা জেলে গেছি আমাদের ষাট লক্ষ লোকের মামলা হয়েছে আমাদের সাতশোর উপরে মানুষ আপনার গুম হয়ে গেছে আমরা আমাদের পনেরো বছর ধরে চলছে এবং অকথ্য অত্যাচার নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে এবং ছাত্ররা যখন এসছে তখন আপনার তারা যে প্রথমে কোটা আন্দোলন তারপরে সেই হত্যা পরে সাথে সাথে তারা আপনার এক দফা আন্দোলনে গেছে

মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি যাওয়া বা একটা ভুল বুঝবুঝি হওয়া সমঝোতার অভাব হওয়া এটা কিন্তু দেশের জন্য এই মুহূর্তে এতটুকু মঙ্গলজনক হবে না না এইটা আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি না কিন্তু আপনি বলছেন যে আপনি আসলে সাপোর্ট দিয়েছিলেন আপনার সেই ব্যাপারে কোনো সন্দেহ না আমরা প্রতিদিন আপনার বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি সরাসরি দেখেছি বক্তব্য দেখেছি আমার প্রশ্ন আপনারা তো সাপোর্ট দিয়েছিলেন কিন্তু লিডারশিপটা ছিল যে আসলে ছাত্রদের হাতেই তাই তো মানে এটাই রদি এই জায়গাটা আপনি যাচ্ছেন কেন আমরা তো লিডারশিপ এই এখানকার লিডারশিপটা আমরা ক্লেম করি আমরা ক্লেম করেছি যে আমরা শেষ মুহূর্তে লিডারশিপটা আমরা দিয়েছি একটা ক্লেম করেছি করে নিত ওটা যাচ্ছেন কেন তো আমরা বলছি যে ছাত্ররা শেষ মুহূর্তে যে আমি তো আমার বক্তব্য বলেছি যে গোল আমরা তৈরি করে দিয়েছি কিকটা করেছে ছাত্ররা ওকে আমি বারবার করেছি যেটা মাঠের মধ্যে মল তৈরি করে দিয়ে গল্পের সামনে নিয়ে এসেছি আমরা তা ঠিক করেছে সেভাবে